মানুষের চরিত্র বোঝা বড় দায় এবং সেটা অসম্ভব বলেও মনে করা হয়। তুমি বারবার যখন সমস্যায় পড়ছ বা সমস্যায় পড়বে, তখন দেখবে তোমার পাশে কেউ নেই, কোনো একটিমাত্র জনমানবও নেই। কিন্তু সেই মুহূর্তে তোমাকে হতাশ হলে চলবে না। তুমি তখন সেই সমস্যার মুখোমুখি নিজেকেই একারূপে পাবে। সমস্যা হলো ব্যক্তি চেনাবার উৎস মাত্র ও পরিস্থিতির সম্মুখীন হয়ে এগিয়ে চলার পথ দেখায় সমস্যা। তাই সমস্যা না থাকলে মানুষের জীবন জীবনই নয়। এই সমস্যার সম্মুখীন না হলে মানুষের জীবনটা যে কি সেটা মানুষ কখনোই বুঝতে পারবে না। আমরা ভাবি যে যদি কোনো ধনী ব্যক্তি থাকে, সে সবসময় অহংকার করে চলছে বলে তার মধ্যেও যে সমস্যা থাকবে না, এটার কিন্তু কোনো মানে হয় না। বেশিরভাগ ধনী ব্যক্তি পরিশ্রম ও কষ্টের দ্বারাই ধনিত্ব লাভ করেছেন এবং তাদের জীবনেও সমস্যা থাকবেই। যখন তুমি সমস্যার সম্মুখীন হয়ে বা সেই পরিস্থিতিকে মোকাবেলা করে তোমার পরিশ্রমের দ্বারা তুমি যখন সফল হবে, তখন দেখবে তুমি আর একা নও, তোমার পাশে বহু মানুষের ভিড় জমেছে। তখন তোমাকে তাদেরকে দেখে বুঝতে হবে তারা তোমার সফলতাকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং তারা হলো সুযোগ সন্ধানী। মানুষ যতই তোমাকে কটাক্ষ করুক না কেন, তোমাকে তাদেরকে উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে হবে। জীবনে এগোতে গেলে অনেক রকম সমস্যা আসবে, কিন্তু তোমাকে সেটা কাটিয়ে উঠতে হবে।
তাহলেই তুমি তোমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারো বা সফলতা পেতে পারো। মানুষের ভিতরে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সে বড় থেকে বড়তম কাজকেও সহজ বানিয়ে ফেলতে পারে। শুধুমাত্র সামান্য একটু ইচ্ছা শক্তির কারণেই কখনো কখনো ভিখারিও রাজা হয়ে যেতে পারে। কিন্তু ইচ্ছা শক্তিটা তখনই কাজে লাগবে যখন তোমার কাজটি ভালো হবে, কাজটি অনৈতিক যাতে না হয়। সফলতা কখনোই নিজে থেকে আসে না, সফলতাকে নিজেকেই ছিনিয়ে নিয়ে আসতে হয় এবং তার আগে সফলতাকে তোমার পরিশ্রমের দ্বারা খুঁজে পেতে হবে, তারপরই তুমি সফল হতে পারবে। একটা কথা, বেশিরভাগ সময়ই আমরা দেখতে পাই যে কোনো এক ব্যক্তি সে তার পরিশ্রমের দ্বারাই সফলতা অর্জন করেছে, কিন্তু সেই সফলতা অর্জন করার পরে তার ভেতরে অহংকারের সৃষ্টি হয়েছে এবং সেই অহংকারটি মানুষের ওপর দিয়েও চালিত করছে, মানুষকে হেয় জ্ঞান করছে না, সবার সামনে নিজেকে সর্বদা বড় প্রমাণ করতে চাইছে এবং সামনে থাকা ব্যক্তিকে ছোট করছে, তাকে নিয়ে রহস্য করছে। তাহলে একটা কথা সর্বদাই সে যেন মনে রাখে, তুমি যখন সফলতা অর্জন করেছ তখন সেই সফলতা কিন্তু তোমার থেকেও হাতছাড়া হয়ে যেতে পারে। তুমি সফলতা পেয়েছো বলে তুমি মানুষকে মানুষ জ্ঞান করছো না, এটা কিন্তু ঠিক নয়। ওপরে একজন সবথেকে শক্তিমান একজন বসে আছে, সে সর্বদাই প্রতিনিয়ত আমরা কে কি কর্ম করছি, কেমন ভাবে করছি, সব কিছু তার নখদর্পণেই আছে। সে যেমন সুযোগ করে দিয়েছে, সে যদি চায় তবে তোমার সব কিছু কেড়েও নিতে পারে। এটা সর্বদাই মনে রেখো। নিজের কাজকে বড় করে অন্যের কাজকে ছোট করা কখনোই উচিত নয়। এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। কোনো অনৈতিক কাজ না করে পরিশ্রমের দ্বারা যে কোনো কাজই মহৎ কাজ, সেটি কোনোটাই ছোট বা বড় বলা চলে না। সর্বদা এটা মনে রাখবে, কোনো বড় স্থানে ওঠার জন্য নিচে থেকে শুরু করতে হয়। তাই নিচে যে কাজটি আছে সেটি কিন্তু কখনোই ছোট বলে মনে করলে তুমি জীবনেও উপরে উঠতে পারবে না। তাই যখনই যে কর্মই করবে সেটি যেন অনৈতিক না হয়, সেটি যেন ভালো হয় এবং এমন কাজ করো না যে কাজে অন্য মানুষকে আঘাত করা হয়। সেই সব কাজ কখনো যদি তুমি করে থাকো তবে তোমার পতন নিশ্চিত। এটি সবার প্রথমে মনে রেখো। আমরা ভাবি ব্যর্থতা জীবনের শেষ, এটা কিন্তু নয়। যে ব্যর্থ হয় সেই এগিয়ে যাওয়ার সঠিক পথটা খুঁজে পায়, কিন্তু ব্যর্থ হওয়ার পরে তাকে চেষ্টা করতে হবে এবং পথ এমনিতে আসে না, সেই পথ তোমাকে খুঁজে নিতে হবে। এই ব্যর্থতা কথাটা শুনতে হয়তো কেমন একটা লাগে, কিন্তু এটার মানে প্রচুর গুরুত্বপূর্ণ। এটার মানে সবাই বুঝবে না। যারা বুদ্ধিমান এবং ধৈর্যশীল তারাই বুঝবে এটার মানেটা। ব্যর্থতা আসলেই জীবনে সুযোগের সংখ্যা বেড়ে যায় এবং মানুষের একটা দরজা বন্ধ যখন হয়ে যায় তখন চেষ্টা করলে হাজারটা দরজা খুলে নেওয়া সম্ভব। এটা কোনো অসম্ভব কিছু নয় বা এতে কোনো ভয় পাওয়ারও কিছু নয়। অনেক মানুষ কোনো কাজে প্রথমেই সফলতা যখন পায় না তখন তারা খুব হতাশ হয় এবং খুব দুঃখ পায় এবং দুঃখ পেয়ে প্রথমবারেই হার মেনে নেয় এবং সেই পথ থেকে পিছিয়ে আসে। তাই সবার আগে মনে রাখতে হবে, তুমি যে পথে এগোচ্ছ সেটি অনেকই কাঁটাযুক্ত। তাই ব্যর্থ হওয়ার পরেও হার মানলে চলবে না। সেই কাঁটাটাকে ধ্বংস করে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতেই হবে। এই মানসিকতা নিয়ে তোমাকে এগোতে হবে এবং সব কর্মের সাথে সাথে একজনকে মনে করতেই হবে, তিনি হলেন স্বয়ং ভগবান। ভগবানকে ডাকবে এবং সর্বদা ভগবানকে মনে করে এগিয়ে চলবে। দেখবে সব সমস্যা থেকে তুমি এমনিতেই সমাধান পেয়ে গেছো এবং ধৈর্যটুকু তোমার ধরতেই হবে। ধৈর্য নিয়েই তুমি জীবনে এগিয়ে চলো, দেখবে জীবনে সফলতা পাবেই। এটি জীবনের সার্থকতা এনে দেবে।